বৈশাখের এই শেষ লগনে রাজধানীর প্রদর্শনালয়গুলোতে চলছে নানা আয়োজন। ধানমন্ডির ভূমি গ্যালারিতে আয়োজিত শিল্পী প্রদ্যোৎ কুমার দাসের রুদ্র আলোক শীর্ষক একক শিল্পকর্ম প্রদর্শনী নিয়ে এ পর্বের art gallery.
চিত্র, মিনিয়েচার, ভাস্কর্য মিলে এক ভিন্ন মাত্রা পেয়েছে শিল্পী প্রদ্যোৎ কুমার দাসের রুদ্র আলোক শীর্ষক একক শিল্পকর্ম প্রদর্শনী। তার চিত্র ও ভাস্কর্যে জীবনের অন্তঃস্থলের দহন প্রকাশ পেয়েছে। সূক্ষ্মাতি সূক্ষ্ম চিত্রমালা, এমনকি ব্রোঞ্জের ভাস্কর্যগুলোতেও এই দহন বহমান। শিল্পী প্রদ্যোৎ কুমারের ভাষা বা প্রকাশভঙ্গি জানতে তার স্বসময়ের বাস্তবতার নিরিখ করা প্রয়োজন। তিনি বাস্তবতার আক্ষরিক প্রকাশের চেয়ে আবেগ ও বিক্ষোভের থরথর ভুবন গড়েছেন বলে শিল্পবোদ্ধারা বলে থাকেন।
আমার দহনের থেকে আমার কাছে স্নিগ্ধতা বেশি লেগেছে আর কি। দহন অবশ্যই বেশ কিছু ছবিতে দহন খুবই দারুণভাবে পরিস্ফুটিত, কিন্তু বেশিরভাগ ছবি আমি এখানে যা দেখছি এত ছোট ছোট ক্যানভাসে এত দারুণ টেক্সচার দিয়ে গ্রাম বাংলার প্রকৃতি বোঝানো আঁকা হয়েছে, এবং এই মোটিফগুলো, কাজগুলো মানে এত সিম্পলিফাইড এবং এত দারুণভাবে, আমার কাছে গ্রাম মানেই স্নিগ্ধতা, সুন্দর, নির্মল।
তার ভাবনায় রুদ্ররসজনিত সকল প্রকাশভঙ্গি আধুনিক মানুষের সমাজ ভাবনা ও ব্যক্তিগত ভাবনা বাস্তবতাকে স্বীকার করে নেয়। তবে এই জনপদের মাটি, নদী, আকাশ ধারণ করে প্রাচ্যবাদী এই শিল্পীর কাজে রঙের খেলায় প্রাচ্যকলার ছাপ রয়েছে। শিল্পাঙ্গনের আয়োজনে রাজধানীর ধানমন্ডির ভূমি গ্যালারিতে ২৫ এপ্রিল শুরু হওয়া এই প্রদর্শনী চলবে ৬ মে পর্যন্ত।
আমার গ্রাম, গ্রামের মানুষ, প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং চারপাশের সব সাধারণ মানুষ। একটা জিনিস খেয়াল করবেন, আমার কিন্তু সব ছবিতেই প্রায় মানুষ আছে। আমার কিছু ভাস্কর্য আছে, সে ভাস্কর্যগুলোর মধ্যে কিন্তু মানুষ। এবং দেখবেন যে পুরা পুরা একটা জিনিস আছে যে আমাদের আসলে কি আমরা মানে আমি আমার চারিপাশ যা দেখছি, আমার যে মানে এটা আসলে কঠিন একটা অভিজ্ঞতা। আমি এমনও মানুষ দেখেছি যাদের গুলা ভরা ধান ছিল, গুলা আছে ধান নেই। আমি অনেক মানে সচ্ছল মানুষ দেখেছি গ্রামের, যারা এখন নিঃস্ব প্রায়। আমিও জেলে দেখেছি যারা নদীতে গেলেই মাছ ধরতে পারতো, মাছ বিক্রি করতে পারতো, এখন নদী শুকিয়ে গেছে, মাছ নেই, জেলেরও নিঃস্ব, চাষারা নিঃস্ব, জমি বিক্রি হয়ে যাচ্ছে, ডেভেলপাররা নিয়ে যাচ্ছে, সব কর্পোরেট হয়ে যাচ্ছে। তো ওই দেখাগুলোকে আমি আমার ছবিতে উপস্থাপন করার চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি। আসলে আমার এই জীবনের দীর্ঘ অভিজ্ঞতার সীমিত প্রকাশ মাত্র এই প্রদর্শনীটা।